প্রশ্ন, নীলদর্পণ নাটকে ক্ষেত্রমণির চরিত্রের গুরুত্ব বিচার করো। উত্তর, নীলদর্পণ নাটকে গুরুত্বপূর্ণ নারীর চরিত্রটি হল ক্ষেত্রমণি। এই চরিত্রটি দ্বারা নাট্যকার তার উদ্দেশ্যমূলক নাটকের কিছু উদ্দেশ্য সিদ্ধ করে নিয়েছেন। চাষি প্রজাদের ওপর নীলকর সাহেবদের অত্যাচার কতভাবে হতো তা তুলে ধরবার জন্য নীলদর্পণ নাটক। চাষির ঘরের যুবতী বউ ঝিদের প্রতি সাহেবদের লোভ ও আচরণের দৃষ্টান্ত হিসেবে ক্ষেত্রমণির চরিত্র পরিকল্পনা। সাধুচরণের একমাত্র কন্যা ক্ষেত্রমণি সন্তান সম্ভবা হয়ে পিতৃগৃহে এসে রয়েছে। আমিন তাকে দেখা মাত্র রোগ সাহেবকে উপহার দেওয়ার কথা ভেবেছে। পদিময়রানি ক্ষেত্রমণিকে সাহেবের হয়ে কুপ্রস্তাব দিয়েছে। অসম্মত হওয়ায় সাহেবের লাঠেলরা জোর করে ক্ষেত্রমণিকে রোগ সাহেবের কামরায় নিয়ে গিয়েছে। এই সাহেবের কামরায় ক্ষেত্রমণি যেভাবে নিজের সতীধর্ম রক্ষা করতে চেয়েছেন, যে সংলাপ উচ্চারণ করেছে, যে আচরণ করেছে, তাতে নাট্যকারের উদ্দেশ্য সিদ্ধ তো হয়েছেই, চরিত্রটি ও জীবন্ত, নাট্যগুণসম্পন্ন, আকর্ষণীয় হয়ে উঠেছে। গ্রাম্য সংস্কারযুক্ত ক্ষেত্রমণি প্রথমে পদিকে সকাতরে অনুরোধ করেছে বাড়িতে রেখে আসার জন্য। সাহেবকেও অনুরোধ করছে বাবা বলে। লম্পট সাহেব ক্ষেত্রমণির সেই আকুল অনুরোধকে, সতীত্ব রক্ষার ব্যাকুলতাকে গ্রাহ্য না করে তার কাপড় ধরে টেনেছে। তখন মরিয়া হয়ে ক্ষেত্রমণি সাহেবকে গ্রাম্য ভাষায় গালাগালি দিয়েছে, হাতে নখ বিঁধিয়ে দিয়েছে। শুধু এই একটা দৃশ্যই চরিত্রটি যথেষ্ট নাটকীয়, জীবন্ত ও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।